ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলাম। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের গাউসিয়া যে মার্কেট, এই মার্কেটের উপরে গাউসিয়া মার্কেটের ঠিক আপনার ভিভোর যে শোরুম রয়েছে বা লাজ ফার্মার যে শোরুমটা রয়েছে তার সাথেই রাঁধুনি রেস্টুরেন্ট, এবং এই মার্কেটের দ্বিতীয় তলায় ছোট একটা রেস্টুরেন্ট আছে, চাইনিজও এখানে বিক্রি করা হয়। তো যাই হোক, কেমন তাদের কোয়ালিটি আর অথেন্টিক রিপোর্টও দেবো যে সত্যি খুব ভালো, দাম মাত্র সত্তর টাকা। সত্তর টাকা দাম হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো, আপনি দুইবার নিতে পারবেন এখানে। দুটি সলিড মাংস থাকবে, আর সেই সাথে হচ্ছে ওদের স্পেশাল চা। এই চাটা আপনারা আসলে অবশ্যই খেয়ে দেখবেন, কারণ এই চারও একটা একটা অন্যতম সিক্রেট কিছু একটা ব্যাপার স্যাপার আছে, আমি সেটা বলবো না, কারণ আপনারা আসবেন এবং সেখানে এসে খাওয়া দাওয়া করে তারপর আপনার রিভিউটা দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে স্যুপ রাঁধুনি রেস্টুরেন্টের হাড়োলা মাংস, এটার দাম হচ্ছে সত্তর টাকা এবং সাথে রুটি হচ্ছে দশ টাকা করে পার পিস, একটা তন্দুর রুটি।